সুপ্রিয় দর্শক, এখন আপনাদের মাঝে সামান্য বক্তব্য রাখবেন আমাদের বড় ভাই রফিকুল হাওলাদার। তিনি এখন যারা জেলে আছেন তাদের বিষয়ে কিছু আলোচনা রাখবেন। ভাই, আপনার বক্তব্য পেশ করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি যারা এই বাংলাদেশে জেলে কারাবদ্ধ আছে, আমি তাদের নিয়ে কিছু আলোচনা বলবো আপনাদের সম্মুখে। এই স্বৈরাচারী নেত্রী শেখ হাসিনা অনেক মানুষকে হত্যা করেছে, সাধারণ মানুষের মুখের গ্লাস কেড়ে নিয়েছে, লাখ লাখ মানুষ বন্দি করে রেখেছে। সেই তারা চায় মুক্তি, সেই মুক্তি কেন দিতে পারে না শেখ হাসিনা, তা আপনারা জানেন। তার নিজের আখের গুছাতে চায়, কিন্তু তারা চায় মুক্তি, মুক্তি চাই, মুক্তি চাই। শেখ হাসিনার মাথা চাই, ওবায়দুল কাদেরের রক্ত চাই, স্বরাষ্ট্রমন্ত্রীর ধ্বংস চাই। কি বলবো, নরেন্দ্র মোদী বীর সিংহ আজ শিয়ালের হাতে বন্দি। একবার যদি এই লৌহ কারাগার ভেঙে বের হতে পারি, তাহলে সেদিন আদায় করে নিয়ে আসবো সেভেন স্টার লুৎফর রহমান বাবুর জিন্দাবাদ।